রিয়েল গ্রাম দেখেন, মাটির ঘর, খুবই ভালো লাগতেছে। মন তো সচরাচর আস্তে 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 ইদানিং মাটির ঘর শেষই পর্যায়ে ভাঙ্গে এখন সব ইয়া বিল্ডিং করে লেগেছে, একবারে মাটি। এই জিনিসটা আসলে অনেক মিস করতেছি। ভালো লাগলো আঙ্কেল আপনার সাথে কথা কইয়া আসলাম,
আমার কাছে আমার একটা অনুরোধ এটাই রইল আর কি,
ভালো লাগলো, অনেক ভালো। হুম,
আমার রাস্তাটা উঠাই নাও, একটু উঠাই দই।
হ্যাঁ, এই রাস্তাটা যে হয়, হ্যাঁ আপনাদের রাস্তা উঠায় ধরছি। আজ সংশ্লিষ্ট লোকেরা দেখে রাস্তা, মন্ত্রী মহোদয় পর্যন্ত যে যায় আমার ভিডিওটা, এই রাস্তাটা করে দিয়েছে কাঁচামাল সরবরাহের জন্য। লিচুর সময় আসলে অনেক সুন্দর। আবার ওখানে দেখলাম ড্রাগন ক্ষেত করছে।
একজনের ড্রাগনের চাষ করছে ওই বাগান।
হুম, দেখলাম তো। গ্রামীণ গ্রাম্য ফুল, দেখেন গ্রামীণ ফুলটা দেখা আস্তে আস্তে গ্রামীণ ফুল।